একটা দুষ্ট মানুষ খুব ফরফর করে আর কি, মনে হয় সব কোরআন হাদিস জানে। আমাদের দেশের যুবক যুবতী, আমাদের দেশের নারী পুরুষ, আমাদের দেশে মা বোন ভাইরা ওর কথা শুনলেই মনে করে যে বোধহয় ও যা বলে এটাই বোধহয় সব কথা। আসলে লোকটা কিন্তু দুষ্ট মানুষ। এই দুষ্ট মানুষটা, এটার নাম হচ্ছে শেখ আহমদুল্লাহ। কথা বুঝতে পারছেন? এই লোকটার কথা শোনা যাবে না। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, আমাদের আকীদা খুব মজবুত। আমরা এই দুষ্ট মানুষটার কথা ইসলামের ক্ষেত্রে আমরা তাকে খুব নির্ভরযোগ্য ব্যক্তি মনে করি না, বরং পথভ্রষ্ট। দল এবং মোদেল নিজেও নষ্ট, আর যাকেই শোনাবে সেই কি নষ্ট হয়ে যাবে। তার বক্তব্য হলো যে 40 বছর পরে নবী হয়েছেন তিনি, 40 বছর আগে তিনি নবী কিছুই ছিলেন না। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবীর নাম লেখা কি? নবী, খাতামুন নবিয়্যিন বলে লেখা। কাজে জন্মের সময়ও তিনি কি নবী, যুবক বয়সেও তিনি কি নবী, তার প্রৌঢ় বয়সে 40 বছর বয়সেও তিনি কি নবী রসুল, ইন্তেকালের সময় তিনি নবী রসুল, এখনো তিনি নবী রসুল রওজা মোবারকে, কিয়ামতের ময়দানেও তিনি নবী এবং কি রসুল, আর জান্নাতের মধ্যেও তিনি কি নবী এবং রসুল। তার সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত তার নবুয়ত এবং রিসালাতকে আল্লাহ তাআলা কখনো বাতিল করবেন না, বাতিল করেন নাই, বাতিল করবেন না। ফিতনাবাজ মৌলবী, এরা বর্ণ চড়া, এরা কখনো আমাদের মতো মশলা কয়, কখনো আবার ওয়াহাবি সাজে। মুশকিল, আলেমদেরকে বেছে বের করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আমাদের নবী হলেন জগতের সমস্ত নবীর শ্রেষ্ঠ নবী। আপনি তাকে যত নিয়ে মর্যাদা দিয়ে আলোচনা করবেন তখন আপনারই দাম বাড়বে। আর যখন আপনি তাকে কাটল করবেন, আপনি যখন বলবেন না এই জগতে তিনি এই অংশে নবী ছিলেন না, ওই অংশে তিনি নবী ছিলেন, এই ধরনের যখন আপনি তাকে আস্তে আস্তে আপনি বাদ দেওয়া শুরু করবেন, যখন আপনি নবীকে বাদ দিবেন যে তিনি এই অংশে নবী ছিলেন না, তো তখন ওই অংশ থেকে আপনিও কি বাদ পড়ে যাবেন, যে আপনার মানবতা মনুষ্যত্ব, আপনি নবীর উম্মত হিসাবে যতটুকু আপনার এই মর্যাদা এসেছে সে মর্যাদাটা ওই পরিমাণ কেটে যাবে। কেন বলতেছেন যে 40 বছরের আগে তিনি নবী ছিলেন না? কত বড় নিকৃষ্ট, কত বড় জ্ঞান পাপী, কত বড় জ্ঞানের পোকা তার মধ্যে ঢুকেছে, যেটাকে ধ্বংস করে দিচ্ছে তার জ্ঞানটাকে। আমাদের দাম বেড়েছে কার কারণে? এই নবী কে? নবী কে? নবীর পরিচয়টা কি? নবীর পরিচয় আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়েছেন যে আমার নবী হলেন তিনি এমন এক নবী যাকে আমি সৃষ্টি করেছি এই জগতের সবকিছু সৃষ্টির আগে। নবী, আমার নবীর সৃষ্টি সমস্ত নবীর কি আগে। জগতের মধ্যে বাবা আদম বলেন, মা হাওয়া বলেন, নবী ইব্রাহিম বলেন, ইসমাইল বলেন, জগতে যত নবী রসুল 1,24,000 অথবা 2,24,000 যত নবী রসুল এসছেন, সমস্ত নবী রসুলের আগে পৃথিবী সৃষ্টি হয় নাই, আসমান জমিন সৃষ্টি হয় নাই, সব কিছুর আগে আল্লাহ আমার নবীকে সৃষ্টি করেছেন।
সম্মানিত সুধী, আমার নবীর সৃষ্টি সবার কি আগে? আপনি বলবেন যে নবীর সৃষ্টি সবার আগে, এই যে বিষয়টা আপনাকে এই কারণে আমি বলছি যে নবীর সম্পর্কে আপনার ধারণা পরিষ্কার থাকতে হবে, তাহলে আপনার ইবাদত বন্দেগী কথাগুলো, নবীর সুন্নাহগুলো আমল করা আপনার জন্য সহজ হয়ে যাবে। যে নবীর কথা আমরা বলতে চাচ্ছি, সেই নবীকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগতে সমস্ত নবীদেরকে একত্রিত করে তিনি তাদের কাছে শপথ নিচ্ছিলেন। আমার নবীর পরিচয় তিনি তুলে ধরলেন, ওয়াইস আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল। সম্মানিত সুধী, রুহের জগতে পৃথিবীতে মানুষ আসে নাই, তার আগে আল্লাহ তাআলা নবীদের রুহগুলোকে নিয়ে আমার নবীর পরিচয় তিনি দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার নবীর পরিচয় কে তুলে ধরছেন? আল্লাহ নিজে। তিনি তার নাম দিলেন কি? সুম্মা জাআকুম রাসূল, তোমাদের কাছে রসুল আসতেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, এই রসুল নামটা কে দিলেন? আল্লাহ দিলেন। জোরে বলেন, রসুল নামটা কে দিলেন? আল্লাহ যেহেতু তার রসুল নাম দিয়েছেন, এই রসুল নামটা আল্লাহ যখন রেখে দিয়েছেন যে মোহাম্মদ আমার রসুল, এই রসুল নামটা 1,24,000 অথবা 2,24,000 নবী রসুলের মজলিসে যখন এটা আল্লাহ প্রকাশ করলেন, তখন নবী যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রসুল, এই রসুল হওয়াটা রুহের জগতে সাব্যস্ত হয়ে গেল। কথা বল, এই রসুলের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আসমানি কিতাবগুলোতে দেওয়া শুরু করলেন। আল্লাযীনা ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় কে তিনি? তিনি পৃথিবীতে আসেন নাই, এখনো হাজার হাজার বছর দেরি, কিন্তু তার আগে তার নাম আল্লাহ তাআলা প্রচার করতেছেন। এবং সেই প্রচার করতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মি। আল্লাহ তাআলা তার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুলও বলতেছেন, আবার নবীও বলতেছেন। সুবহানাল্লাহ বলেন। রসুল এবং নবী, এই রসুল এবং নবী এই দুইটা শব্দই। এবং তিনি উম্মি, তিনি মাওয়ালা নবী, মক্কায় জন্মগ্রহণকারী নবী। জন্মের পরে তিনি বাবা পান নাই, মা পেয়েছেন, মাওয়ালা নবী। আল্লাহ তাআলা তাকে উম্মি হিসাবে তিনি তৌরাত এবং ইনজিলের মধ্যে উল্লেখ করতেছেন। তাহলে তৌরাত এবং ইনজিল তো আমাদের যুগের কিতাব না, এটা নবী মুসা আলাইহিস সালামের যুগের কিতাব, এটা হযরত ঈসা আলাইহিস সালামের যুগের কিতাব। তাহলে ওই সমস্ত কিতাবে আমার নবীর নাম ধরে আল্লাহ বলছেন না, আল্লাহ বলছেন তিনি রসুল এবং তিনি নবী, তিনি উম্মি। সুবহানাল্লাহ বলেন।
তাহলে তাকে নবী হিসাবে বলার ব্যাপারটা, আল্লাহ তাআলা তাকে যে নবী বলতেছেন, এখন আপনি যদি বলেন যে 40 বছর বয়সের আগে তিনি নবী ছিলেন না, কথা বলো। আমাদের দেশে কিছু ফিতনাবাজ মৌলবী, এরা বর্ণ চড়া। এরা কি? বর্ণ চড়া। এরা কখনো আমাদের মতো মশলা কয়, কখনো আবার ওয়াহাবি সাজে, কখনো আবার সুন্নি সাজে। মুশকিল, আলেমদেরকে বেছে বের করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তারা বলছে যে 40 বছর থেকে 63 বছরের 23 বছর তিনি নবী, আর 23 বছর আগে তিনি কোনো রসুল নবী কিছুই ছিলেন না, নাউজুবিল্লাহ বলে। অথচ আল্লাহ তাআলা নবীদের কাছে যখন অঙ্গীকার নিচ্ছিলেন, সেখানেও আল্লাহ তার পরিচয় দিচ্ছেন কি? রসুল বলে। সুবহানাল্লাহ বলে। যে আল্লাহ তাআলা তিনি বলতে পারতেন সুম্মা জাআকুম মুহাম্মদ। নবীদের মাঝে যখন আল্লাহ অঙ্গীকার নিচ্ছিলেন যে রুহের জগতে, যে পৃথিবীর মধ্যে মুহাম্মদ আসবেন, কতক্ষণ না, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল। রাসূল না বললে যদি আল্লাহ মুহাম্মদ বলতেন, তাহলে আমরা মনে করতাম যে রসুল শব্দটা আল্লাহ পরে হয়তো যখন বলবেন তখন থেকে রসুল হবেন তিনি। কিন্তু যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের কাছ থেকে শপথ নিচ্ছেন, সেই নবীর মজলিসে আমার নবীর পরিচয়, তার নাম পাশাপাশি তার পরিচয় দিচ্ছেন তিনি কি? রসুল। তাহলে আল্লাহ যাকে রসুল হিসেবে সেদিন ঘোষণা করছেন, এটি কি মাঝখানে নবীর জন্ম 40 বছরের আগ পর্যন্ত এটা কি পৃথিবী থেকে মিশে গেল? কথা বল না। পৃথিবী থেকে এই জিনিসটা কি মুছে গেছে? আল্লাহর কালাম থেকে কি এটা মুছে গেছে? আল্লাহর বাণী থেকে কি রসুল শব্দটা মুছে গেছে? রসুল শব্দ মুছে যায়। তাও আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আবারও পরে তিনি বলছেন তাওরাত এবং ইনজিলে সেখানেও আমার নবীর পরিচয় আল্লাহ দিচ্ছেন রসুল এবং নবী বলে। সুবহানাল্লাহ বলে। ভাইরা আমার, জগতের মধ্যে যত নবী এসছেন, রসুল এসছেন, আমার নবীর সাথে কেউ বেয়াদবি করে নাই। কোন নবী এবং কোন রসুল আমার নবীর সাথে বেয়াদবি করে নাই। হযরত ঈসা নবী তিনি বলতে পারতেন যে মোহাম্মদ আসতেছে, কথা বল না, কিন্তু না, উনি বলছেন ওয়াইজ, তিনি বলছেন ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারিয়াম, হযরত ঈসা বলছেন ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারিয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। জগতের মধ্যে তিনি শুভ সংবাদ দিচ্ছেন যে আমার পরে একজন রসুল আসবেন, তবে এই রসুলের নাম হবে কি? আহমদ। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঈসা নবীও তাকে কি বলছেন? রসুল বলছেন। তাহলে ঈসা নবীর যুগে আমার নবী কি রসুল ছিলেন না? জোরে বলেন। আমার নবী তার রুহটা কি আল্লাহ তাআলা 40 বছর অথবা যেদিন জন্ম নিয়েছেন সেদিন কি আল্লাহ তাআলা তার রুহটাকে সৃষ্টি করছেন? কথা কোন। আমরা যারা পৃথিবীতে আসছি আমাদের সকলের রুহ আল্লাহ তাআলা কোটি কোটি বছর আগে তিনি সৃষ্টি করেছেন। কথা কোন। বলতে চাই ভাইদের সামনে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নবীর উম্মত বানালেন সেই নবীকে আল্লাহ তাআলা কত মহব্বত করেন যে তার নাম আল্লাহ নিজেই প্রচার শুরু করেছেন। আল্লাহ নিজেই প্যাম্পলেট ছাপিয়ে মাকতুবান ইনদাহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল, তাওরাত এবং ইনজিলে তার নাম। ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা এই ইহুদি খ্রিস্টান আহলে কিতাবদেরকে তিনি বলছেন, ইয়া আহলাল কিতাব কাদ জাআকুমুর রাসূল, তোমাদের কাছে রসুল এসে গেছেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম না বলে আল্লাহ তাআলা তাকে কি বলছেন? রসুল বলছেন। বলবেন নাম না বলে আমার নবীকে রসুল বলা, তাতে কি মোহাম্মদ বোঝাবে? হ্যাঁ, পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। সেখানেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে নবী বলে ডাকতেছেন, ইয়া আইয়ুহান নবী। তাহলে ইয়া আইয়ুহান নবী বলে আল্লাহ যে ডাকতেছেন, এটা 40 বছরের পরে কোরআন নাজিল হওয়ার পরে কি আল্লাহ নতুন করে শিখলেন, নতুন করে তিনি বলতেছেন? না, এই নামটা আল্লাহর কাছে জমা আছে। জোরে বলেন, এই নামটা কার কাছে জমা আছে? আল্লাহর কাছে। এটা তো মজুদ আছে এই নামটা। কতক্ষণ পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে আমার রসুল। এখানে মোহাম্মদ বলেন নাই, আল্লাহ রসুল বলে ডাকতেছেন। তাহলে সেই রসুল শব্দটা কি এই নতুন করে আল্লাহ 40 বছর বয়সে ডাকা শুরু করলেন? তা তো না, বরং আল্লাহ বলছেন যে এর আগেও আমি নবীদের শপথ নেওয়ার মজলিসেও আমি তাকে রসুল বলে ডাকছি। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝতে পারছেন? কিন্তু আমার নবীর সম্পর্কে নবী নিজে কি বলছেন? নবী বলছেন, ইন্নী ইনদাল্লাহি ইন্দি ইনদাল্লাহি খাতামুন নবিয়্যিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আমি আল্লাহর কাছে হচ্ছি সমস্ত নবীর শেষ নবী। সুবহানাল্লাহ বলেন।
ইন্নী ইনদাল্লাহি খাতামুন নাবিয়্যিন, সমস্ত নবীর শেষ নবী কিন্তু আমি। আর কোরআনও বলছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবীও বলতেছেন আমি সমস্ত নবীর শেষ, আর কোরআনও বলতেছে তিনি সমস্ত নবীর কি শেষ। তবে এই হাদিসের মধ্যে চমৎকার একটা শব্দ আল্লাহ আমার নবী ব্যবহার করেছেন। তিনি বলছেন ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন। উনি বলছেন আমার আল্লাহর কাছে আমার নাম লেখা আছে, আমি সমস্ত নবীর শেষ নবী। তাহলে নবী হিসাবে আমার নবীর নাম লেখা আছে কার কাছে? ভাইরা আমার, আল্লাহর কাছে নবীর নাম যে লেখা আছে, সেই লেখা নামটা, এই নামটা আল্লাহ অঙ্কন করে রেখেছেন তার নিজের কাছে। আমার নবীর নাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী, এ বিষয়টা আল্লাহর কাছে লেখা। এই লেখাটা কি আল্লাহ নবীর 40 বছর পরে লিখলেন, না যেদিন জগৎ সৃষ্টি করেছেন তার কোটি কোটি বছর আগে আল্লাহ তাআলা যখন আমার নবীর নূরকে তিনি সৃষ্টি করছেন সেই সময় তার নাম রেখে দিয়েছেন? কথা বল না। তাকে নবী হিসাবে যে নামটা, সে নামটা এটি হলো নবী নিজেই বলছেন যে ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন। আমি ছোট্ট একটু ব্যাখ্যা করে ছেড়ে দেবো আর কি, এটা এই কারণে বলছি আর কি যে একটা দুষ্ট মানুষ খুব ফরফর করে আর কি, মনে হয় সব কোরআন হাদিস জানে। কথা বুঝতে পারছেন? আমাদের দেশের যুবক যুবতী, আমাদের দেশের নারী পুরুষ, আমাদের দেশে মা বোন ভাইরা, ওর কথা শুনলেই মনে করে যে বোধহয় ও যা বলে এটাই বোধহয় ওহি, এটাই বোধহয় সব কথা। আসলে লোকটা কিন্তু দুষ্ট মানুষ। কথা বুঝতে পারছেন? এই দুষ্ট মানুষটা, এটার নাম হচ্ছে শায়েখ আহমদুল্লাহ। কথা বুঝতে পারছেন? এই লোকটার কথা শোনা যাবে না। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, আমাদের আকীদা খুব মজবুত। আমরা এই দুষ্ট মানুষটার কথা ইসলামের ক্ষেত্রে আমরা তাকে খুব নির্ভরযোগ্য ব্যক্তি মনে করি না, বরং পথভ্রষ্ট। কথা বল না। দল এবং মোদেল নিজেও নষ্ট, আর যাকেই শোনাবে সেই কি নষ্ট হয়ে যাবে। তার বক্তব্য হলো যে 40 বছর পরে নবী হয়েছেন তিনি, 40 বছর আগে তিনি নবী কিছুই ছিলেন না, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবীর নাম লেখা কি? নবী, খাতামুন নবিয়্যিন বলে লেখা। ভাইরা আমার, কবে লেখা? এটা রোজে আজালে, আজাল যেখানে আল্লাহ তাআলা পৃথিবীতে কত লোক পাঠাবেন, কত রেজেক বরাদ্দ হবে, জগৎটাকে কিভাবে সৃষ্টি করেন, আল্লাহ যেদিন প্ল্যান এস্টিমেট করেছেন, যেদিনের প্ল্যান তৈরি করেছেন, সেই দিনেই আল্লাহ তাআলা আমার নবীর নাম খাতামুন নবীন। নবীর যতগুলো নাম আছে গুণবাচক নাম, যেমন নবীজির নাম হচ্ছে বাশির, নবীজির নাম হচ্ছে কি নজির। কথা কন না, বাশিরুন নাজির। আল্লাহ বলছেন ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আমার নবীর নাম হচ্ছে সিরাজুম মুনির। কথা কন তো, নবীর নাম যেমন সিরাজুম মুনির, ঠিক নবীর একটা নাম হলো খাতামুন নবিয়্যিন। তিনি সমস্ত নবীর কি শেষ নবী। তো সমস্ত নবীর শেষ নবী যিনি, আল্লাহর কাছে তিনি এই নামে লেখা, এটা রোজে আজলে অলরেডি ডিক্লার্ড। তার মানে তিনি নবী হিসাবে ডিক্লারেশন হয়ে গেছেন, তিনি হবেন বিশ্বসভার সভাপতি, তিনি হবেন সব নবীর শেষ নবী। তাহলে যিনি
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আজকের মাহফিল আল্লামা ডক্টর কাফিলুদ্দিন সরকার সালেহি।
সম্মানিত সুধী, রোজে আজালে যদি লেখা হয়, যেমন আপনি কবে পৃথিবী থেকে বিদায় নেবেন, আমি কখন বিদায় নেব, এটা আল্লাহ তাআলা রোজে আজালে এটা নির্ধারণ করে রেখে দিয়েছেন। ইদা জা আহম ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। কথা কোন না, আজাল নির্ধারিত সময়, আর আজাল আলিফ জা লাম, আলিফ জা লাম, আজাল। আজাল শব্দের অর্থ হচ্ছে আল্লাহর চূড়ান্ত তকদির, যেদিন তিনি এই পৃথিবীতে কত লোক, কতজন, কত মানুষ আসবে, কত শিশু জন্ম নিবে, কখন কিভাবে, কার রূহ, কত রূহ পৃথিবীতে সৃষ্টি করতে হবে, সবগুলো আল্লাহ চূড়ান্ত করে ফেলেন। সেই চূড়ান্তের যে দিনটা, যে কালটা, যে সময়টা, সেই সময়ে আমার নবী বলছেন ওই দিনেই আমি আল্লাহর কাছে লিখিতভাবে অলরেডি আমি খাতামুন নবীন, আমি সমস্ত নবীর কি শেষ নবী। অতএব আমি ছাড়া মুসা নবী শেষ নবী হবে না, আমি ছাড়া ঈসা নবী শেষ নবী হবে না, আমি ছাড়া ইসমাইল শেষ নবী হবে না, আমি ছাড়া হযরত ইব্রাহিম শেষ নবী হবেন না। তাহলে আমি কি শেষ নবী? তাহলে নবী শেষ নবী হিসেবে যদি নামটা লেখা থাকে, তাহলে নবী শব্দটা আছে কিনা? তাহলে আসলে তাহলে তাকে কেন বলতেছেন যে 40 বছরের আগে তিনি নবী ছিলেন না?
কত বড় নিকৃষ্ট, কত বড় জ্ঞান পাপী, কত বড় জ্ঞানের পোকা তার মধ্যে ঢুকেছে, যেটাকে ধ্বংস করে দিচ্ছে তার জ্ঞানটাকে। সম্মানিত সুধী, এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমি খাতামুন নবিয়্যিন, আমি সমস্ত নবীর শেষ নবী। ওয়া আদামু লা মুনজাদিলুন ফি তিনিহি, আমি তখনও নবী যখন আদম তার রূহ এবং তার মাটি এই দুইটার মাঝখানে, আদম যেদিন পৃথিবীতে রূহ এবং মাটির মাঝখানে, তখন আমি কি নবী। যখন মাটি সৃষ্টি হয় নাই, মাটি সৃষ্টি হয় নাই, কিছুই সৃষ্টি হয় নাই, সেদিন সৃষ্টি আমি। কথা বল না। তাহলে আদমের সৃষ্টির আগে আমি কি সৃষ্টি হয়েছি, নবী হয়েছি। অন্য হাদিসের মধ্যে এসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা প্রশ্ন করেছেন, মাতা কুনতা নাবিয়া, আপনি কখন নবী হয়েছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তখনও নবী। ওয়া কানা আদমু বাইনাল মাই ওয়াত তিন, যখন আদম পানি আর মাটির মধ্যে কাদা অবস্থায় আছে, তার আগেও আমি কি নবী। তাহলে আমার নবী তখন নবী যখন মাটিও ছিল না, আমার নবী তখনও নবী যখন পানিও ছিল না, আসমান জমিন সৃষ্টি কিছুই ছিল না। কথা বুঝতে পারছেন? সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়াসা উখবিরুকুম বিআউয়ালি আমরি, আমার বিষয় তোমাদেরকে প্রথম যে বিষয়টা, আউয়ালে আমরি, আমার প্রথম বিষয় কিভাবে আমি পৃথিবীতে আসছি, আমি তোমাদেরকে একটু বলতে চাই। নবীজি বলেন, সাউখবিরুকুম বিআউয়ালি আমরি, আমার প্রথম পৃথিবীতে কিভাবে আগমন হলো আমি তোমাদের কাছে বলতে চাই। আনা দাওয়াতু ইব্রাহিম, আমি পৃথিবীতে আসার একমাত্র ওসিলা হলো যে হযরত ইব্রাহিম আমার আগমনের দোয়া করছেন। সূরা বাকারার 129 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন যে আল্লাহ একজন রসুল পাঠান আমার বংশ থেকে। তাহলে যাকে তিনি পাঠাবেন তিনি কি রসুল। এখন তিনি যখন জন্ম নিলেন, আমার নবী শুভাগমন করলেন, তখন কি তিনি রসুল ছিলেন না? ইব্রাহিমের দোয়ায় তো তিনি কি রসুল। আল্লাহ বলছেন মুহাম্মদুর রসুলুল্লাহ, আমার নবীর নামের সাথে আল্লাহ তাআলা যোগ করে দিয়েছেন যে মুহাম্মদ আল্লাহর রসুল। সুবহানাল্লাহ বলেন। এত স্পষ্ট একটি আয়াত, যে আয়াতের মধ্যে নামের সাথে যেদিন থেকে তিনি মুহাম্মদ সেদিন থেকে তিনি কি রসুল। সুবহানাল্লাহ বলেন।
কথাটা কি মনে থাকবে বাবা? যেদিন থেকে তিনি মোহাম্মদ, সেদিন থেকে তিনি কি? রসুল। অতএব মোহাম্মদ তিনি তো মাকতুব আল্লাহর কাছে খাতামুন নাবিয়্যিন হিসাবে। যেদিন থেকে তিনি, সেদিন থেকে তিনি নবী, সেদিন থেকে তিনি রসুল। কাজে 40 বছরের আগে তিনি রসুল ছিলেন না। এটা জ্ঞান পাপী ছাড়া, পাপিষ্ঠ মানুষ ছাড়া এই কথা কেউ বলে না। সম্মানিত সুধী, তিনি বলছেন যে আমি তোমাকে আমার এই আগমনের প্রথম বিষয়গুলো বলতে চাই যে কিভাবে কিভাবে আমি আসলাম। তিনি বলছেন দেখো আমার ব্যাপারে কিছু শুভ সংবাদ পৃথিবীতে আসছে। ও বেশারাত ঈসা, ঈসা নবী আমার আসার আগে বলছে আমি রসুল। কথা কন না, আমি পৃথিবীতে আসি নাই তার আগে হযরত ইব্রাহিম বলছেন রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলাম মিনহুম, সেদিনও তিনি আমার নাম ধরে বলছেন যে আমি যেন এই পৃথিবীতে আগমন করি, সেদিনও আমার নামের শুরুতে কি? রসুল। কথা কন না। ঠিক অনুরূপভাবে আমার মা ও রুইয়া উম্মি, আমার মা রাখি মানামিহা আও ইয়াকজিয়াতিহা, এর ব্যাখ্যায় চলে আসছে যে আমার মা আমাকে দেখেছেন, হিনা ওয়াজাতনি, যখন মা আমাকে প্রসব করতেছেন তিনি আমাকে দেখেছেন। কিভাবে দেখলেন এর ব্যাখ্যা করছেন হয়তো স্বপ্নযোগে, আর না হলে জীবন্ত অবস্থায় আমি মায়ের পেট থেকে যখন বের হচ্ছি তখন আমার মা দেখলেন। ওলামা ইকরাম বিশাল বড় ব্যাখ্যা লিখেছেন যে হিনা ওয়াজাতনি, যখন আমার মা আমাকে তার গর্ভ থেকে পৃথিবীতে উপহার দিচ্ছেন, ঠিক ওই মুহূর্তে আমার মা দেখতে পেলেন যেমন একটা নূর তার থেকে বের হলো, বের হচ্ছে, যে নূরটা সেই সিরিয়ার যত বড় বড় বিল্ডিংগুলো এ সবগুলোকে আলোকিত করে ফেলেছে। কথা বুঝতে পারছেন? তাহলে যেদিন মা তাকে জন্ম দিচ্ছেন সেদিন তার নূরে জগৎ আলোকিত। তাহলে নূরে যদি জগৎ আলোকিত হয় তাহলে সেই মহান ব্যক্তি কি সাধারণ ব্যক্তি? তিনি আমার রসুল। যেমন তিনি আমার কি? রসুল। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া সাউখবিরুকুম বিআউয়ালি আমরি, প্রথম কথাটা আয় সাউখবিরুকুম মা বিআউয়ালি মা যাহারা মিন নবুয়তি, আমার প্রথম নবুয়তের প্রকাশ। কথা কন না, আমার নবুয়তের কি প্রকাশ ঘটেছে আমার পূর্ববর্তী নবীদের যুগে। তারা কিন্তু আমাকে সবাই মিলে রসুল হিসাবে মান্য করে আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ আমার এই নবী, আমরা তো নবীর উম্মত হতে পারলাম না, তবে নবীর পিছনে একটু নামাজ পড়ার সুযোগ করে দিয়েন। সেটা বাইতুল মুকাদ্দাসে, মসজিদে আকসায় মেরাজের রাত্রে আল্লাহ সেই ব্যবস্থা করেছেন। অতএব আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, এতটুকু করতে চাই। আমাদের নবী হলেন জগতের সমস্ত নবীর শ্রেষ্ঠ নবী।
আপনি তাকে যত নিয়ে মর্যাদা দিয়ে আলোচনা করবেন তখন আপনারই দাম বাড়বে। আর যখন আপনি তাকে কাটল করবেন, আপনি যখন বলবেন না এই জগতে তিনি এই অংশে নবী ছিলেন না, ওই অংশে তিনি নবী ছিলেন, এই ধরনের যখন আপনি তাকে আস্তে আস্তে আপনি বাদ দেওয়া শুরু করবেন, তখন নবীর খাতা থেকে আপনিও বাদ যাওয়া শুরু করবেন। কথা কন না। যখন আপনি নবীকে বাদ দিবেন যে তিনি এই অংশে নবী ছিলেন না, তো তখন ওই অংশ থেকে আপনিও কি বাদ পড়ে যাবেন, যে আপনার মানবতা মনুষ্যত্ব, আপনি নবীর উম্মত হিসাবে যতটুকু আপনার এই মর্যাদা এসছে, সে মর্যাদাটা ওই পরিমাণ কেটে যাবে। কথা বুঝতে পারছেন? এই জন্য আমি আপনাদেরকে বলবো নবীর সুন্নাহ আমল করবেন। কথা বুঝতে পারছেন? নবী যা নিয়ে এসছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। এখানে যুবকরা বসে আছে, ভাইরা তোমরা নামাজ পড়বে, তোমরা রোজা রাখবে, তোমরা ইবাদত বন্দেগী করবে, তোমাদের ঘরে মা বোনদের পর্দা রাখবে, তোমরা এসেছো, তোমরা আমার রসুলকে আরো ভালোভাবে জানবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন নূর নবী। তিনি ছিলেন কি? নূর নবী। আল্লাহ তাআলা তাকে ইলমে গায়েবের অধিকারী বানিয়েছেন। ইল্লা মানিরতাদা মিনার রাসূল। কথা বুঝতে পারছেন? লা ইয়ালামুল গায়বা ইল্লা মানিরতাদা মির রাসূল। অতএব যাকে আল্লাহ তাআলা তিনি ইচ্ছা তার গায়েবের মালিক বানাতে পারেন। অতএব আমাদের নবী কোনো অংশে, কোনো দিক থেকে, কোনো নবীর দিক থেকে তিনি পিছিয়ে নেই। ইঞ্জিনিয়ার বলেন, ডাক্তার বলেন, ব্যারিস্টার বলেন, বিচারপতি বলেন, যা আছে আমার নবী সারা জগতের সমস্ত জ্ঞান ভাণ্ডার নিয়ে পৃথিবীতে এসেছেন। আর সেই নবীর উম্মত কি আমরা। অতএব 40 বছরের আগের জগৎটা এটা মানতে হবে। নবী হালফুল ফুজুল করেছেন। তার শিশু বয়সে আকাশের মেঘ তাকে ছায়া দিয়েছে। জিবরিল আমিন তার 2 বছর বয়সে বুক চিরে তার বুকের ভিতর থেকে সবকিছু বের করে ইমান হিকমতপূর্ণ করে দিয়েছেন। চারবার নবীর সিনা চাক হয়েছে। অতএব সেই নবী আমার নবী। কথা বল না, যেই নবী কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে থাকবেন, যে নবী তার সুপারিশের কারণে আমরা জান্নাতে চলে যাব। শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। অতএব সেই নবীকে নিয়ে আমরা যেন কোনো বাড়াবাড়ি না করি। আপনারা সবাই এই আকীদা বিশ্বাস রাখবেন যে আমার নবী তার সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত নয়, ওই জান্নাতে পর্যন্ত তিনি কি নবী। সৃষ্টির শুরুতেও তিনি নবী, রসুল, নবীদের মজলিসেও তিনি রসুল, সমস্ত নবীর যুগে তিনি কি রসুল, তওরাত ইনজিলে তিনি কি রসুল নবী, জন্মের মুহূর্তে তখনও তিনি কি রসুল। না হলে তার নূর কি করে সিরিয়ার শাম দেশের এতগুলো বিল্ডিংকে আলোকিত করলো? কথা বুঝতে পারছেন? এতে বোঝা গেল এটা জহুরে নবুয়ত। তার মানে নবীকে আল্লাহ নবী হিসাবে তাকে মর্যাদা দিয়েছেন, তাকে নবুয়তি দান করেছেন, কিন্তু সেটা তার প্রকাশ পেল তার মায়ের গর্ভ থেকে।
সুবহানাল্লাহ। এটা প্রকাশ পেল কোত্থেকে? তার মায়ের গর্ভ থেকে। অতএব সাউখবিরুকুম বিআউয়ালি মা যাহারা, বিআউয়ালি মা যাহারা মিন নবুয়তি, আমার প্রথম নবুয়ত যেটা প্রকাশ পেয়েছে, আর সেই নবুয়তটা প্রকাশ পেয়েছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার মাধ্যমে, প্রকাশ পেয়েছে হযরতে ঈসা আলাইহিস সালামের দোয়ার মাধ্যমে, প্রকাশ পেয়েছে যখন মায়ের গর্ভ থেকে আমি বের হচ্ছি, ঠিক ওই মুহূর্তে জীবিত অবস্থা, অর্থাৎ জাগ্রত অবস্থায় আমার মা আমার ওই জন্মের মুহূর্তে তিনি দেখতে পেলেন যে এখান থেকে কত দূর সিরিয়া, সেই মক্কার জমিন থেকে সিরিয়া পর্যন্ত পুরা নূরের আলোকে আলোকিত হয়ে গেছে। তাহলে সেই আলোকিত হওয়াটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝালেন যে এটাই হচ্ছে আমার নবুয়তির প্রকাশ। তাহলে যে নবী জন্ম নেওয়ার সাথে সাথে পৃথিবী আলোকিত হয়, সেই ওই সিরিয়া শাম দেশ আলোকিত হলো। সেই নবীর জন্মের সাথে সাথে নওশারোয়ার বিল্ডিং তার 14টা কুঠুরি ভেঙে গেল। সেই নবীর জন্মের সাথে সাথে হাজার বছরের প্রজ্বলিত পূজার আগুন নিভে গেল। যেই নবীর শুভাগমনের কারণে সাতী নামক সাগরে তারা যে প্রতিমা বিসর্জন দিত সেটার পানি শুকায় গেল। তাহলে নবী জন্মের সাথে সাথে এতগুলো ঘটনা, উনি নবী না হলে, উনি যদি সাধারণ একটা ছেলে আমাদের মতো হতেন, তাহলে এই ঘটনা তো কখনো ঘটতো না। কাজে জন্মের সময়ও তিনি কি নবী, যুবক বয়সেও তিনি কি নবী, তার প্রৌঢ় বয়সে 40 বছর বয়সেও তিনি কি নবী রসুল, ইন্তেকালের সময় তিনি নবী রসুল, এখনো তিনি নবী রসুল রওজা মোবারকে, কেয়ামতের ময়দানেও তিনি নবী এবং কি রসুল, আর জান্নাতের মধ্যেও তিনি কি নবী এবং রসুল। তার সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত তার নবুয়ত এবং রিসালাতকে আল্লাহ তাআলা কখনো বাতিল করবেন না, বাতিল করেন নাই, বাতিল করবেন না। কাজে তিনি 40 বছরের পর থেকে, তাহলে তার মতে হলো যে নবী ইন্তেকাল করলে তার রসুল হওয়াও চলে গেছে, এটা বোঝায়। কথা বুঝেন না? এই ধরনের বক পণ্ডিত আমি আশা করি তাদের কথা শুনবেন না।